অচিননগর রাজ্যে একটি শেয়াল বাস করতেন। সেই শেয়ালের একটি মানুষ বউ ছিল এবং বউটি ছিল খুব সুন্দরী। তাই শেয়াল তার সমস্ত কথা রাখতো এবং তাকে সবসময় হাসি খুশিতে রাখার চেষ্টা করত। লা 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 লা। জানো শেয়াল, আমার না কদিন ধরে তরমুজ খেতে খুব মন চাইছে, তুমি কি পারবে আমাকে তরমুজ খাওয়াতে?
কি বলো বউ, তরমুজের যা দাম, আমি কিভাবে কিনবো? আমার পক্ষে তরমুজ কেনা সম্ভব নয়, কাজেরও অবস্থা খারাপ।
আমি এসব কিছু জানি না, আমার তরমুজ চাই চাই চাই, নাহলে আমি আজই বাপের বাড়ি চলে যাব।
না বউ, রাগ করো না, তুমি যা চাও তাই পাও, কিন্তু এখন আমার কাছে পয়সা তো কম, তাই তোমাকে পরে তরমুজ কিনে দেবো।
না না, আমার আজই চাই তরমুজ, নাহলে আমি আজই বাপের বাড়ি চলে যাব। আমি এত দেখতে সুন্দর, তাও তোমার মতো একটা শেয়ালকে বিয়ে করেছি, বিয়ে করাটাই আমার ভুল হয়েছে।
আচ্ছা দেখছি আমি, রাগ করো না, তুমি শান্ত হয়ে বসো।
এই বলে শেয়াল চলে যায় মনে দুঃখে। সে ভাবতে থাকে তরমুজ কিভাবে সে জোগাড় করবে। এই কথা ভাবতে ভাবতে কিছুটা পথ হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে দেখে সামনে একটি বড় তরমুজের ক্ষেত, আর একটি লোক তরমুজ পাহারা দিচ্ছে বসে বসে।
আরে বাস, এ তো মেঘনা চাইতেই জল, এত বড় তরমুজ ক্ষেত, তরমুজগুলো তো খুব সুন্দর, দেখে তো আমারই লোভ লাগছে। যাই যাই, এই তরমুজওয়ালাটাকে একটু বোকা বানিয়ে আসি। বোকা বানিয়ে আজ রাতে এই তরমুজ ক্ষেতটা ফিনিশ করে দিতে হবে। আরে ভাই, কি খবর?
খবর এই তো দেখতে পাচ্ছ, এত মেহনত করে আমি দিন রাত তরমুজ ফলিয়েছি।
তরমুজের তো অনেক দাম, বাজারে বিক্রি করো না? বাজারে তো বিক্রি করে দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, আর দুদিন গেলে তরমুজগুলো খুব সুন্দর হয়ে যাবে, আরো বড় হয়ে যাবে, আমি আরো বেশি টাকা পাবো।
ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসি।
এই বলে শিয়াল চলে যায় সেখান থেকে। আস্তে আস্তে রাত্রি নেমে আসে। তখনই সেই ফাঁকে শিয়াল আবার তরমুজ খেতে যায়।
উফ, আহ, তো তরমুজ আগে আমি নিজে মন ভরে খেয়ে নিই, তারপরে আমার বউয়ের জন্য নিয়ে যাব।
এই বলে শিয়াল তরমুজ তুলতে থাকে আর খেতে থাকে।
ঠিক তখনই তরমুজের মালিক বুঝতে পারে এবং দৌড়ে দৌড়ে আসে। কে রে আমার তরমুজ খেয়ে ফেলছিস, আমার এত বড় সর্বনাশ করছিস, নিশ্চয়ই বেটা শেয়াল, আজ সকালে তুই খোঁজ নিচ্ছিলিস, দাঁড়া। এই বলে তরমুজওয়ালা শেয়ালকে বেধড়ক মারতে থাকে এবং শেয়াল কাঁদতে কাঁদতে চলে যায় এবং তার বউকে সমস্ত ঘটনাটা খুলে বলে। তারপরে শেয়ালের বউ শেয়ালকে বলে, আমি আর কোনোদিন তোমার থেকে জিদ করব না, চুরি করাটা মহাপাপ।
আরে বউ, ওই বেটা তরমুজওয়ালা আমাকে ধরতে পারতো না, আমি আবার তরমুজগুলো দেখে লোভ সামলাতে পারছিলাম না, তাই আমি তরমুজগুলো মন ভরে খাচ্ছিলাম। তখনই আমাকে হাতে নাতে ধরে ফেললো। এখন বুঝতে পারলাম বেশি লোভ করাও ভালো নয়, অতি লোভে তাঁতি নষ্ট হয়। আশা করি গল্পটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। Tata, bye bye, thanks for watching.